আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো ঝরঝরে পোলাও। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। দুই কেজি চালের পোলাও রান্না করব, সেজন্য চুলে একটি পাতিল বসিয়ে দিয়েছি এক কাপ সয়াবিন তেল, দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তিনটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, চার টুকরো এলাচ, পাঁচ টুকরো দারচিনি ও পাঁচ ছয়টির মতো আর লবঙ্গ। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আস্ত মশলা থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। দেখুন, এ পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো দু কেজি পোলাও চাল, যেটা আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, চালগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন চালটাকে ভেজে নেব তিন চার মিনিটের মতো। এখন এর সাথে অ্যাড করে দেব দুইটি মাঝারি সাইজের গাজরের কুচি। গাজরগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন চালের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তেলের সাথে এভাবেই চালটা ভেজে নিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়, একটা ভাতের সাথে আর একটা লেগে থাকে না, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। দেখুন, তিন চার মিনিট ধরে খুব ভালোভাবে হাই হিটে চালটাকে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে চালটা। এখন এর সাথে অ্যাড করে দেবো চার লিটার ফুটন্ত পানি। যেহেতু আমি দুই কেজি চালের পোলাও রান্না করতেছি সেজন্য চার লিটার পানি আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব। যতটুকু চাল নিতে হয় তার থেকে ডাবল পানি দিতে হয়। এখানে চার লিটার পানি দিয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি দু টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর কয়েকটি কাঁচামরিচ। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকা তুলে নিচ্ছি, একটু নেড়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে পোলাওটা রান্না করে নিতে হবে, লো হিটে করে রান্না করা যাবে না, এতে করে পোলাওটা নরম হয়ে যেতে পারে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটেই পোলাওটা রান্না করে নেব। এই পর্যায়ে ঢাকা তুলে নেব। পোলাও থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। সম্পূর্ণ পোলাওটা একটু নেড়েচেড়ে নিয়ে এখন খুন্তির সাহায্যে পোলাওটাকে একটু চেপে দেবো, এতে করে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যাবে না, বেশি নরম বা বেশি শক্ত থাকবে না, একদম পারফেক্ট হবে। আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার হলো এভাবে ঝরঝরে পোলাও রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেকে আছেন যারা পারফেক্ট পোলাও রান্না করতে পারেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আপনাদের দেখে দেবো পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন একটি খুন্তির সাহায্যে পোলাওটা একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন একটার সাথে কিন্তু একটা ভাত লেগে নেই। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।